A very good morning বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে কালী পুজোর দিন। অনেকটা লেট হয়ে গেছে ভিডিও দিতে, আসলে নানান কাজে ব্যস্ত আছি, ব্যস্ত হয়ে পড়েছি আর কি, যার জন্য ঠিকমতো ভিডিওটা আমি দিতে পারছি না। তো কী কারণে বিজি বা কিসের জন্য এত লেট হচ্ছে ভিডিও দিতে, সবই তোমাদেরকে বলবো, তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে যেটা বলার সেটা হচ্ছে যে আজকে কালী পুজো। তো তোমরা সকলেই জানো যে আমরা মেয়েরা বাড়িতে লক্ষ্মী পুজো করি, কার্তিক ফেলে গেলে বিয়ের পর কার্তিক ফেলে গেলে কার্তিক পুজো করি, সরস্বতী পুজো করি, এরকম অনেক পুজোই করি। কিন্তু কালী পুজোটা কিন্তু সহজে সবাই করে না, ঠিক? কেননা কালী ঠাকুর কিন্তু লক্ষ্মী ঠাকুরের মতন শান্ত নয়, আর সবাই চায় মেয়েরা শান্ত শিষ্ট ভদ্রই হোক, কালীর মতো যেন রুগ্র এবং রাগী না হয়। কিন্তু এখনকার যা সমাজ, সেখানে লক্ষ্মীর থেকেও বেশি কালী হওয়াটাই দরকার। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো ঘর দোর পরিষ্কার করে নিয়ে সকালবেলায় স্নান টান সেরে জামা কাপড় মেলে টেলে দিয়ে বরের সাথে বেরিয়ে পড়েছি কালী পুজোর বাজার করতে। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে কালী পুজোর বাজার করব, তার আগে কিছুই তো শেয়ার করলাম না। আসলে তোমরা তো সবাই জানো যে আমি মা কালীকে ভীষণ বিশ্বাস করি আর ছোটোবেলা থেকে মা কালীর ভক্ত। তো যার জন্য আমার ঠাকুমা আমাকে নৈহাটির থেকে একটা কালী পুজোর মানে সময় গিয়ে কালী ঠাকুরের মূর্তি এনে দিয়ে, মূর্তি মানে ছবি এনে দিয়েছিল। তো ওটাকে আমি আমার ঘরে রেখে পুজো করতাম, মানে ওই বই রাখার যে সেলফটা ওখানে রেখে পুজো করতাম। কিন্তু ওখানে রেখে ঠিকঠাক করে না পুজো হতো না, কেননা যেহেতু ওটা একটা মানে ঠিক ঘুপচি টাইপস হয়ে গেছিলো, ওর মধ্যে না ভালো করে সাজাতে পারতাম, না ফুলমালা ঠিক করে দিতে পারতাম, একটা অসুবিধাই হতো। তাই জন্য ভেবেছি যে মানে ভাবছিলাম অনেক দিন ধরেই যে ঠাকুরটাকে ওই ঘর থেকে এই ঘরে শিফট করব। যথারীতি ভাবছিলাম তো অনেক কিছুই, কিন্তু ভেবেছিলাম সিংহাসন কিনবো, অনেক কিছুই ভেবেছিলাম, কিন্তু যাই হোক আমাদের তো পরিস্থিতির কারণে অত কিছু করে হয়ে ওঠেনি। কিন্তু আমি চেষ্টা করেছি আমার মতো করে আমার মাকে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়ার।
সত্যি বলতে গেলে কি অনেকেই ভাবতে পারো যে কালী পুজো যা তা জিনিস নয়, ব্রাহ্মণ ডেকে পুজো দেওয়া উচিত হয়তো, কিন্তু যেহেতু আমাদের সামর্থ্য ওরকম এখনও হয়নি যে কালী পুজোর দিন ঠাকুরমশাইকে ডেকে পুজো দেব, যেহেতু সেই সামর্থ্য হয়নি, তাই আমার মন বলল যে আমি নিজে যেরকম পারি সেভাবেই মাকে সেবা দিই, প্রত্যেক দিন দিই, আজকে নয় একটু অন্যরকমভাবেই দেব। যেহেতু আমার বাড়িতে মা কালীর মূর্তি তো ছিল, কিন্তু শিবের মূর্তি কিন্তু ছিল না, শিবলিঙ্গ ছিল না। তাই জন্য সকালবেলায় দেখলে একটা দোকানে গেছিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো সেখান থেকে আমরা সকালবেলাতে গিয়ে নিয়ে এসেছিলাম শিবের মূর্তি কিনে, যেটা আজকে কি বসাবো। তো যাই হোক, এখন দেখে যা মনে হচ্ছে কি হয়তো সকাল 12টা 1টা বাজে, কিন্তু না, এখন প্রায় 3:30 বেজে গেছে। ওই কাঠফাটা রৌদ্র গিয়ে আমি আর আমার বর বাজার করে আসতে আসতেই দেখতেই পেলে এসে একটু শুয়ে নিয়েছিলাম, অনেক লেট হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে এসে এবার বাড়ির থেকে মানে আমার বাপের বাড়ির থেকে আমি একটা মানে কি বলবো ওটাকে জলচৌকি বলে, সেটা নিয়ে এসেছিলাম। মা বলেছিল যে এটা লাগে না, এটা তুই নিয়ে যেতে পারিস। তো যাই হোক, সকালবেলায় যেহেতু ঘরটা ভেবেছিলাম যে এসেই তাড়াতাড়ি করে মুছবো, কিন্তু যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো তাই জন্য সবার আগে ঘরটা মুছে টুছে নিয়ে তারপর সমস্ত কিছু করব। কাঁচা জামা কাপড় পরে নিয়েছি, আর তোমরা তো দেখলেই আমি অনেক আগেই স্নান করে নিয়েছিলাম। যাই হোক, তো ওই জলচৌকিটা নিয়ে এসে ও আর কি ওখানে মানে ওকে দেখাতে পারিনি, ও তো খুব একটা ক্যামেরায় আসতে পছন্দ করে না, ওর জন্যই। তো ওখানে জলচৌকিটাকে আর কি রিপেয়ার করার জন্য বা কি বলবো সেটাকে বলবো যে একটু ভালো করে লুক দেওয়ার চেষ্টা করছে, তো সেটা ওই করছে। আর তার জন্য আমি এখানে অন্যান্য কাজগুলো সেরে নিচ্ছি। মা যেহেতু কাজে চলে গেছে, তো আজকে যেহেতু কালী পুজো, আগের দিন তো দীপাবলি ছিল, আর এবছরে তো দীপাবলি আর কালী পুজো একই দিনে পড়েছিল। তো সন্ধেবেলার আগে তো মানে যতক্ষণ না অমাবস্যা লাগছে ততক্ষণ তো পুজো হবে না, অমাবস্যা লাগতে লাগতেই তো অনেক দেরি হয়েছিল, 4টে না 4:30 এরকম বেজেছিল। তো যাই হোক, অসুবিধা হয়নি। আমি এখানে দেখো ঠাকুর বাসন নিয়ে বসে পড়েছি, ঠাকুর বাসনগুলো সমস্ত মেজে নেব। আর যেহেতু আমরা যেখানে বাসন মাজি সেই জায়গাতে রেগুলার ইউজের বাসন মাজি, ওখানে তো মাজা যাবে না, তাই জন্য ঠাকুরের বালতি করে আলাদা করে জল নিয়ে এসে বাসনগুলো মেজে নিচ্ছি। ঠাকুরের বাসন এই মানে অন্য জায়গাতে, মানে কি দেখতেই পাচ্ছ যে তুলসী মঞ্চটার একটু পাশে, মানে দেখে মনে হচ্ছে একদম পাশে, কিন্তু একদম পাশে না, একটু দূরেই। তো সেখানেই আর কি বাসনগুলো মেজে নিচ্ছি। এবার যেহেতু প্রত্যেক বৃহস্পতিবার করে আগে মাজা হতো, সরি বৃহস্পতিবার না শুক্রবার করে, যেহেতু ওরা তো অনুকূল ঠাকুরের দীক্ষিত, তাই জন্য শুক্রবার করে ঠাকুর বাসন মাজা হতো, কিন্তু বিগত কয়েক বছর মানে এই 1-2 বছর ধরে আমার শ্বশুর চলে যাওয়ার পর থেকে সেভাবে দিনক্ষণ দেখে কিছুই করা হয় না। যখন যার সুবিধা হয় সে মেজে ফেলে বাসন। তো আজকে যেহেতু কালী পুজোর দিন, তাই জন্য আমি ভাবলাম যে আমি সমস্ত বাসনগুলোকে ভালো করে মেজে নিই। তো যেই ভাবা সেই কাজ, এদিকে বাসন মাজতে বসে পড়েছি। আর যেহেতু সকাল থেকে আমি না খাওয়া ছিলাম, আর আজকে নিরামিষই করা হয়েছে, মা যেহেতু যাবে তাই জন্য টিফিন রান্না তো করতেই হয়েছে, কিন্তু আমি না খাওয়া ছিলাম। আর কি বলো তো, মন থেকে যদি কিছু ভালোবাসা যায়, কিছু চাওয়া যায়, তার জন্য কিন্তু উপোস থাকাটা কঠিন হয় না। এমনিতে আমি উপোস থাকতে পারি না, কিন্তু এই লক্ষ্মী পুজো বা এই কালী পুজোটা আমি প্রথম করব। যদিও সেভাবে মন্ত্র পড়ে সেরকমভাবে কিছুই করতে পারিনি, কেননা আমি অত কিছু জানি না। আমি একটা জিনিস মানি যে মনের ভক্তিটা হচ্ছে আসল, নিষ্ঠা এবং ভক্তি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় না যে খুব একটা মানে ভুল বলে মনে করা উচিত যে না এইভাবে করলে ভালো হতো, ওইভাবে করলে ভালো হতো। তো যাই হোক, দেখতে পেলে যে ওখানে আমার বাসন টাসনগুলো মাজা হয়ে গেছে, আর ঘর তো মোছা হয়েই গেছিলো। আর এবার পুজোর দিন মানে সব থেকে আগে যে কাজটা সেটা হচ্ছে কি আলপনা দেওয়া। আমি আলপনা দিতে ভীষণ ভালোবাসি, কিন্তু আমার শ্বশুর মারা যাওয়ার পর থেকে, মানে আমার বিয়ে হওয়ার কয়েকটা মাস, মানে কয়েক মাস না, 6-7 মাস পরে তো উনি অ্যাক্সিডেন্টে মারা যান। তো যার জন্য আর কি তারপর থেকে আমাদের বাড়িতে কোনো পুজো আচ্চা কিছুই সেভাবে কিন্তু হয়নি। তো আলপনা দেওয়ার সেরকম একটা সুযোগও আসেনি। আর তারপর হচ্ছে প্রত্যেক বছর আমি লক্ষ্মী পুজোতে আমার বাড়িতে চলে যাই, মানে বাপের বাড়িতে, ওখানেই পুজো হয়, এখানে হয় না, ঘরটা ছোট বলে। তো যাই হোক, আমি এখানে বসে পড়েছি আলপনা দিতে। এটা আমার খুব ভালো লাগার একটা কাজ। তো তোমরাও দেখো, তোমরা বলো কেমন হয়েছে। আমি আমার সাধ্য মতো করার চেষ্টা করেছি। আর এটা দেখে যতটা তাড়াতাড়ি মনে হচ্ছে, আসলে কিন্তু আলপনা দিতে আমার প্রায় 2 ঘন্টা, দেড় থেকে 2 ঘন্টা সময় লেগেছিলো। কেননা এটা হচ্ছে তোমার আমাদের এই ঘরের, এইটা ওদিকেও করা হয়েছে, ওদিকেরটা আর আমি তুলতে পারিনি, ওখানেও আমার আলপনা দেওয়া হয়েছে। তো দেখে ফার্স্ট মানে অ্যাকচুয়ালি ভিডিওটা ফার্স্ট করে দেওয়া বলে অনেক তাড়াতাড়ি মনে হয়, কিন্তু করতে অনেকক্ষণ সময় লেগেছে। মানে আমার আলপনা দেওয়া যখন শেষ হয়েছে তখন আমার শাশুড়ি মাও চলে এসেছেন। তারপরে গিয়ে আমি রেডি টেডি হয়ে কিন্তু পুজোতে বসেছিলাম। তো যাই হোক, যেরকম আমি পারি সেরকমভাবেই চেষ্টা করেছি। আর এটা আলপনা বলতে ফেব্রিক দিয়ে করা হয়েছে, মানে যাতে কি থাকে, এটা আমি ফেব্রিক দিয়েই করেছি। তো কেমন হয়েছে তোমরা বলো। আমি অত ভালো আর্টিস্ট তো নই যে খুব সুন্দর করে যেরকম দেখি চেষ্টা করি, কিন্তু অত সুন্দর করে করতে পারি না। অবশ্য চর্চার মধ্যে থাকলে করাই যায়।
কিন্তু চর্চার মধ্যেই থাকা হয় না তো, তাই জন্য সেরকমভাবে হয়তো ভালো হয়নি। তো তোমরা দেখে জানিও, আমি আমার সাধ্যমতো করার চেষ্টা করেছি, তোমাদের কেমন লাগলো। আর আগে দেখলে যে সাদা কালারের একটা চৌকির মধ্যে, জল চৌকির মধ্যেই ঠাকুরটা বসিয়েছিলাম। অ্যাকচুয়ালি সাদা বলতে গেলে আমি বললাম না তখনই যে আমার বর ও জল চৌকিটাকে মেরামত করছিল, এবার ও যেহেতু ব্যানারের কাজ করে, তাই জন্যই কিন্তু ও ওই জিনিসটা মানে ব্যানারের যে এগুলো হয় ওগুলো দিয়ে আর কি সুন্দর করে করে দিয়েছে। এগুলো ওরই কাজ, আমার দ্বারা হয় না, আমার অত মাইন্ডেও আসে না। আমি তো ভেবেছিলাম যে ওটাকে হয়তো কালার টালার করবো, করে আবার তখন ও আমায় বলেছিল যে এটাতে অনেক সময় লেগে যাবে, শর্টে আমি যেটা করে দিচ্ছি সেটাই ভালো, দেখতেও সুন্দর লাগবে। তা দেখলাম যে না, সত্যিই তো দেখতে তো ভীষণই সুন্দর লাগছিল, ঠিক মানে অনেকটা মার্বেল মার্বেল টাইপস মনে হচ্ছিল দূর থেকে দেখে, মানে আমার ধারণায় আর কি, যদিও তা নয়, কিন্তু আমার ধারণাতে আমার মনে হচ্ছিল যে বেশ সুন্দর। আর তারপর একটা লাল কাপড় আমি পেতেছিলাম। তো তোমরা এরপরে দেখতেই পারবে অবশ্যই যে আমি কিভাবে ঠাকুরগুলোকে পেতেছি বা কী কী করেছি। যাই হোক, আজকে মন থেকে কিন্তু আমি ভীষণ খুশি ছিলাম। এদিকে আলপনাটা চলছে, তো তোমরা দেখতে থাকো।
আর এই হচ্ছে ফাইনাল লুক, এখনও ঠাকুর বসানো হয়নি। এদিকে সামনের আলপনাটা দেখো, আর ওদিকে লাল কাপড় পেতে নিয়েছি। আর এটা হচ্ছে আমার দোরগোড়ার আলপনা, ওই ঘরের আলপনাটা আর দেখানো হয়নি। তো দেখে বাইরে বুঝতে পারছো সন্ধে হয়ে গেছে, সত্যিই তাই সন্ধে হয়ে গেছিলো। আর তারপরে গিয়ে আমি রেডি হয়ে চলে এসেছিলাম। এবার আমার ঠাকুর বসানোর পালা। তো এদিকে যথারীতি আমি আমার মনের মতো করে, সত্যি করে কথা বলতে গেলে আমি মনের মতো করে পুজো দিতে পারি এখন। মানে মনের মতো করে সেদিনও পুজো দিয়েছিলাম, আমি খুব মন ভরে আর কি পুজো দিয়েছিলাম। হয়তো সেভাবে মন্ত্রতন্ত্র তো কিছু জানি না, কিন্তু যতটুকু মানে আমি নিজের মনের শান্তি পেয়েছিলাম। আর আমার এত ভালো লেগেছিলো যে কি বলবো, শিব ঠাকুর বসিয়েছিলাম, আমি খুব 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 খুশি ছিলাম, সেটা বলে বোঝাতে পারবো না। আমি হয়তো সিংহাসন মাকে এনে দিতে পারিনি, এটা ঠিক। মা যেদিন চাইবেন সেদিন মাকে আরও আরও সুন্দর করে যদি ভগবান দিন দেন, মা যদি দিন দেন, তাহলে হয়তো আরও ভালো করে সুন্দর করে পুজো করতে পারবো। সবই মায়ের ইচ্ছা। আর সবথেকে বড় কথা, একটা প্রবাদ বাক্য আছে না, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। এখনকার আধুনিক মডার্ন যুগে মানুষ এসব বিশ্বাস করতে চায় না। আমিও তাই, আমি যে খুব একটা গোঁড়া বা খুব কুসংস্কারে বিশ্বাস করি তা নয়, কিন্তু আমি ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি, নিষ্ঠা এতে খুবই বিশ্বাস করি। আমি মনে করি মন থেকে যদি ডাকা যায়, মন থেকে যদি ভালোবাসা যায়, পাথরেও ভগবান পাওয়া যায়। সত্যিই তো তাই। যদিও ভগবান কিন্তু নিরাকার, ঈশ্বর নিরাকার, তার কোনো আকার নেই, আমরাই এটা মন থেকে আকার দিয়েছি। কিন্তু যাই হোক, আমি মনে করি সত্যি যে মনের আশা, মনের ভরসা, মনের ভালোবাসাটাই আসল। তো আমি আমার সেই আশা, ভরসা, ভালোবাসা দিয়ে আমার যতটুকু সামর্থ্য সেই সমস্ত দিয়ে আমি কিন্তু চেষ্টা করেছি। আর এদিকে দেখো আমি বললাম যে শিব কিনে এনেছিলাম, সেটার এখন অভিষেক করছি আর কি। ঠিক জানি না, আমি ছোটোবেলা থেকে এরকমভাবেই করে এসেছি, ঠিক হচ্ছে কিনা জানি না। তবে ওই যে বললাম, মন থেকে ভীষণ খুশি ছিলাম আর খুব যত্ন করেই করার চেষ্টা করেছিলাম। তো ওদিকে দেখতে পাচ্ছ বললাম যে সাদা কালারের ইয়েটা দিয়ে, মানে ব্যানারের ওটা দিয়ে মুড়ে দিয়েছে, দিয়ে তারপর লাল কাপড় পাতা হয়েছে। তোমরা পরে আমি তোমাদেরকে ভালো করে দেখাবো, তখন দেখতে পাবে। তো এদিকে আমি শিবটাকে বসাবো, তার জন্য আর কি এগুলো সমস্ত করে নিচ্ছি। সমস্ত কিনে নিয়ে এসেছিলাম পঞ্চতত্ত্ব থেকে, ঘি মধু এই সমস্ত কিনে নিয়ে এসেছিলাম। তো তারপর সেই সমস্ত জিনিস জোগাড় টোগাড় আমি একাই করছিলাম, আমাকে কেউ হেল্প করতে লাগেনি অ্যাকচুয়ালি। মানে আমি এগুলো একাই করতে পছন্দ করি, ওর জন্য সেরকম হেল্পতা করছি। তো ছোটো করে পুজো, খুব বড় করে তো করছি না যে বিশাল একটা আয়োজনের দরকার, 5টা ফল মিষ্টি এই সমস্ত দিয়ে আর কি যেভাবে দেওয়ার সেটাই করছি। তাই জন্য সবাইকে সাহায্য করতে হয়নি। আমার বরের খুব মাথা ধরেছিল, তাই ওই ঘরে ছিল, আর মা তো সবে এসেছিলো, ওর জন্য বসেছিল। আর এদিকে দেখো ফল নিয়ে এসেছিলাম, ফল নিয়ে বসে পড়েছি, ফল টল কাটবো। খুব ভালো লাগারই কাজ, খুব ভালো লাগছিল করতে।
চেষ্টা করেছি ভালো মতন করে করার, বারবারই একটাই কথা বলছি যে চেষ্টা করেছি করার, জানি না কতদূর মানে ঠিক হয়েছে কি হয়নি সেটা জানি না, কিন্তু চেষ্টা করেছিলাম। যাই হোক, এদিক থেকে দেখতে পাচ্ছ হয়তো ওখানে ঠাকুর আমি বসিয়েছি, আর পিছন দিকটা আমাদের প্লাস্টিকটা ফাটা ছিল বলে ওকে বললাম যে ওই দিকটাও একটু কভার করে দাও, তাই আরেকটা ব্যানারের পেপার দিয়ে ওই পিছন দিকটা কভার করে দিয়েছে, যাতে কি দেখতে সুন্দর লাগে। এখন দিয়েও মানে পুজো টুজো দিয়ে একটু শান্তি, বেশ সুন্দর করে মালা টালা পরানো এই সমস্ত কিছু। আর যেহেতু দেখো ভিডিও আমি একাই করছিলাম, তার জন্য খুব অসুবিধা হচ্ছিল। ওদিকে ফল টল কেটে সমস্ত কিছু দিয়ে আমি মানে মিষ্টির প্যাকেট ট্যাকেট আলাদা আলাদা করে দিইনি, সব কিছু দিয়ে আর কি পুজো টুজো দিয়ে ফেলেছি। এখন আরতি করব। পুজো দিয়ে ফেলেছি বলতে সাজিয়ে টাজিয়ে সমস্ত দিয়েছি, এবার আরতি করার সময় এসেছে, তো সেটাই আমি করছি। পঞ্চপ্রদীপ জ্বালিয়ে এদিকে ধুনোটাও জ্বালিয়ে দিয়েছে, আমি ঠিক ধুনো জ্বালাতে পারছিলাম না, তাই জন্য ও জ্বালিয়ে দিয়েছে। এদিকে প্রদীপ টদীপ সাজিয়ে আমি রেডি করে নিচ্ছি, আর তারপরে এটা করব। আর বাইরে এদিকে দেওয়া হয়ে গেছে, মানে যেহেতু দীপাবলি তাই জন্য আজকে মোমবাতি, আগের দিন দেওয়া হয়েছিল প্রদীপ, 14 প্রদীপ, আর আজকে দেওয়া হয়েছিল মোমবাতি। তো যথারীতি প্রায় শেষের দিকে এবার আরতিটা আমি করে নেব। যতটুকু সম্ভব চেষ্টা করলাম, জানি না ভগবান কি চান, অবশ্য ভগবান চেয়েছেন বলেই করতে পেরেছি, নাহলে এত বছরে তো হয়তো করতে পারতাম, মানে পারিনি, হয়তো মা চাননি তাই। সত্যি বলতে গেলে মন থেকে যা চাওয়া যায় যদি সেটা নিষ্ঠা হয় অবশ্যই পাওয়া যায়, তার ফল আমি কেন সবাই পাবে যদি মন থেকে নিষ্ঠা ভাবে মাকে ডাকতে পারে।
আর এই হচ্ছে আমার ঠাকুরের ফাইনাল লুক। তোমরা সবাই দেখে নাও, আমাকে জানিও যে কেমন হয়েছে। যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটাও আমাকে জানিও। এইভাবেই আমি পুজো দিয়েছি, আলাদা আলাদা থালাতে আর কিছুই দিইনি। সবাইকে, আমার বাড়ির লোকেদের একটু প্রসাদ টসাদও দিয়েছিলাম। এদিকে তো দেখতেই পেলে অনুকূল ঠাকুরের ওটাই তো ছিল। আমি আসার পরেই এই মা কালী শিব এগুলো পেতেছি আর কি, আমার ভালো লাগার জিনিস তাই। যাই হোক, সাথে থেকো, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর ওই দেখো আমার বর এখন এসেছে। তো যাই হোক, আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো।